এটা হচ্ছে রাঙ্গামাটির বনরূপা বাজারের প্রবেশপথ। আর বনরূপা বাজারটি রাঙ্গামাটি সদরেই অবস্থিত। আপনারা রাঙ্গামাটি যে যেখানে উঠবেন অটো নিয়ে আপনারা এই বাজারে চলে আসতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন আছি রাঙ্গামাটি। মূলত এখানে একটা লোকাল বাজারে ভিজিট করার জন্য আমরা আসছি। এটা সপ্তাহে শনিবার আর বুধবার বসে। এই আমরা এখানে দশটা থেকে আসছি। এটা বসে মূলত ফজরের পর থেকে দুইটা তিনটা পর্যন্ত। পুরো বাজারটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
গরু এক বিট গরু
এই যেগুলো হচ্ছে শামুক, এখানে শামুকও বিক্রি হয়।
তারপরে এবারে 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 এবারে
আর এটা হচ্ছে যে মহিষের চামড়া।
শিকের ভিতরে ঢুকা পুড়াইলে হবে? গ্যাসের চুলা তো।
যেগুলো চলো গরুর মাংস যেরকম করে রান্না করবে,
আচ্ছা আধা কেজি দেন, ভালো দেখে আধা কেজি দেন, দুইশো টাকা
কত করে কেজি চাইলো? দুশো। কত নিচ্ছে?
আধা কেজি।
এটা কি বটের মতো রান্না করে খায়?
গরুর মাংস যেরকম করে রান্না
কিন্তু এটা পুরাইতে হবে, কি এর মতো পুরাই নিয়ে হবে না তো গন্ধ করবে মনে হয় না।
পুরো তো করবে না, এখন তো পুরো করতে পারো না।
এখন ও আপনি পুরা করে রাখছেন, ও সেটা বলবেন তো, একটু শুকা দেখে দেন, আমি ঢাকায় নিয়ে
হ্যাঁ পুরো করে এই এখন
উপর থেকে দেন, উপর থেকে দেন।
যাবো তো,
হ্যাঁ, পানি
দোত করে
এখান থেকে দেন।
পানি যেন না যায়।
পরিষ্কার করে রান্না করবেন, ওই গরু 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 গোস্তের মতো করে।
খালি দুইয়া পয়সা রান্না করে ফেলাম না। নাই কিন্তু ইয়া হয়েছে তোমার এই, না না ওই যে মানে ওই সামুদ্রিক হলো এইগুলাই বেশি, আর চিংড়িটা বেশি।
আছে, এটা আছে, একেবারে নাই তা না। ছুরি শুটকিটা ভালো এখানে, বুঝছো?
আঙুরেরটাই এইখানকার ছুরি ভালো, ছুরি সমুদ্রের কক্সবাজার ছুরি শুটকি কক্সবাজারেরটা ভালো।
কোনটা এটা ভালো লাগতেছে? আমার কাছে ফ্রেশ লাগতেছে।
আচ্ছা এটা যেন কেমন একটা গন্ধ বেরোইতেছে, মানে শুটকি ছুরি থেকে অন্যটা। কত? সত্তর সত্তর সত্তর, সবই সত্তর টাকা।
এটা এটা দেখ সমান, এটা অনেক বড় বড় আছে।
হুম, বড় হলো তাই তো। কত কেজি?
বেশি দাদা, বেশি নিলে আশি টাকা।
ও সত্তর টাকা সবাই বলতে আশি টাকা, বেশি নিলে আবার আশি টাকা।
সবাই চায় সত্তর টাকা, আপনি কোন আশি টাকা।
কয় কেজি নিবেন দাদা?
আচ্ছা দেখে নিই, আসেন।
দেখে আসি, দাঁড়ান।
মুলি মাছ নাই।
বাঁশকরলের অভাব নাই।
কত কেজি? না এটা মুলি না তো, মুলিটা আর দাগ হয়ে বেশি হয়ে গেছে।
এটা কত করে কেজি বললো?
পঁয়ষট্টি বলতেছি। আপনি তো কত? ষাট দিবেন না?
এটা পঁয়ষট্টি বলছো, এটা নাও। হুম, ওটা পঁয়ষট্টি বলছো, এটা নাও, এটা তো ভালো তো। উপরে এটা তো ফালাই দিলেই তো ভিতরের অংশটা খাবে না।
মাপেন তো। তুমি দুই কেজি নিবা?
হ্যাঁ, এক কেজি নাও আমার জন্য।
তুমি কয় কেজি নিবা? এই রাখি, আগে এক কেজি মাপেন, আগে এক কেজি মাপেন আলাদা। এক কেজি ঘুরে দিব, পরে হলো আজ দিয়ে তুমি আসি। কত? দুই কেজি?
কি আলু এটা? জঙ্গলি। এটা কি আপু এটা? হ্যাঁ, টক গোলা।
কোনে দেও,
এটা হচ্ছে বড় আঙুরের শুটকি, এটা ছোট আঙুরের শুটকি।
কোনে দেও দেখ।
এটা কি?
নাপ্পি
হ্যাঁ, কি এগুলা?
নাপ্পি না
এই খাবারটার নাম হচ্ছে নাপ্পি। এটা বিভিন্ন তরকারির সাথে তারা খায়, এটা নাকি তরকারির স্বাদ বাড়ায়। এটা মূলত তৈরি হয় চিংড়ি মাছ দিয়ে।
তো নাপ্পি দিয়া খায়।
বাহারি রকমের। এটা কি বেগুন? হ্যাঁ খাইছি এই সাইডে।
টক বেগুন, ওটা টক বেগুন না?
টক বেগুন। সেই জায়গার বাজার, মাছ বাজার।
ওইটা দাম বেশি হলো টাকা।
আমরা আম নিছি, আরো কিছু জিনিস আমরা নিছি, সবজি, ব্যাম্বো শুট, বাঁশকরল। তো আপনারা যারা রাঙ্গামাটি আসেন আপনারা ওই বাজারে আসতে পারেন।
পাকবে না?
পাকছে দেখেন না গাছে, আর বলে পাকবে, গাছে পাকছে।
বিশ করে রাখেন, দুই ডজন দেন, দুই ফানাতে যা হয়।
এগুলার দাম
এগুলোর দাম বেশি। এটা কত? পঞ্চাশ টাকা, মানে একশো পঞ্চাশ টাকা ডজন।
এই যে এখান থেকে আমরা আম নিছি, কিছু রূপালী আম, এটা নিচ্ছি ষাট টাকা কেজি, অনেক বড় বড় সাইজ। আর এটা হচ্ছে এখানকার পাহাড়ি আম। ভাই এই আমটার নাম যেন কি? এই আমটার নাম কি? হ্যাঁ, রাঙ্গই।
রাঙ্গো এগুলো।
এটার নাম হচ্ছে রাঙ্গই। এটা এটা কি এই এলাকারই আম না? এটা নিচ্ছি আমরা ত্রিশ টাকা কেজি। আমরা এটা অবশ্য পাকাটা খাইছি, খুব মিষ্টি হয়, বড়টা পাতলা হয় আর চামড়াটা পাতলা হয়। আমরা কাঁচা নিচ্ছি, দশ দশ বিশ কেজি নিচ্ছি, খুব মিষ্টি হয় এটা। আর আমরুপালিটা নিচ্ছি, এখানে দামও কম, সাইজটা অনেক বড়, এই জন্য এখান থেকে পাঁচ কেজি নিয়ে নিচ্ছি।
অপরূপ রূপে আবৃত রাঙ্গামাটির সদরে বনলতা বাজারের শেষ প্রান্তেই রয়েছে এই সমতা ঘাট। এই নদীপথ ধরেই রাঙ্গামাটির বিভিন্ন অঞ্চল থেকে বাণিজ্য করতে আসে এখানকার লোকজন। ঐতিহ্যবাহী এই বাজারে মেলে হরেক রকমের পণ্য সামগ্রী, আর তাই দেখানোর চেষ্টা করেছি আমি। জানি না কতটুকু ভালো লেগেছে আপনাদের, আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রাঙ্গামাটির আরো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, সবাইকে দেখার আমন্ত্রণ রইল। আর আজকে এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা, সবাইকে আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।